বহু বছর পরে ইলিশের লেজ ভর্তা খেলাম। ১৫ দিন পরে গ্রামের বাড়িতে আসলাম। মনে হয়েছে যেন হাজার বছর পরে এসেছি। গ্রামের শান্তি তো গ্রামে, গ্রামের মতো মজা কোথাও পাওয়া যায় না। এই যে লাউ গাছগুলো দেখতে পাচ্ছেন, কিছুদিন আগেই প্রায় ১৫ দিন আগে এটা আমি লাগিয়েছিলাম, মানে ঢাকা যাওয়ার আগে। এই যে বরবটি গাছগুলো তখন লাগিয়েছিলাম, মাশাল্লাহ বরবটি হওয়াও শুরু করেছে, এখন ফুলও আসছে। এই যে বুনো ফুলগুলো খুব সুন্দর। আর এই যে পেয়ারা খুব যত্ন করে পলিথিন দিয়ে বেঁধে তারপর পাখির মুখ থেকে আমার মা রেখে দিয়েছে। গাছে যত পেয়ারা হয় পাখিরাই খেয়ে নেয়। গ্রামের সব কিছুই দেখতে খুব সতেজ, খুব ভালো লাগে। আর শহরে মনে হয় যেন গরম, মানে গরম না থাকলেও প্রচণ্ড পরিমাণে গরম লাগে। তবে যাদের শহরে থাকতে ভালো লাগে তাদের বেশ ভালোই লাগে, তাদের আবার গ্রামে আসলে অস্বস্তি লাগে। আর গ্রামের মানুষদের গ্রামে আসলে মনে হয় যেন অনেক বছর পরে আবার জীবনটাকে ফিরে পেলাম। তো চলে যাওয়া যাক রান্না বান্নায়। আজকে রান্না করব ইলিশ মাছ এবং ইলিশ মাছের লেজ ভর্তা। এটাকে ইলিশ মাছও বলা যায় অথবা পুঁটি মাছও বলা যায়, একদম খুব ছোট সাইজের। এই ২ বছর পরে আজকে ইলিশ মাছ খাবো, তাও ছোট সাইজের। এখন তো বাজারে ইলিশ মাছের চড়া দাম। ইলিশ মাছগুলো বড় লোকদের জন্য, গরিবদের জন্য এই যে পুঁটি মাছ সাইজের ইলিশ মাছগুলোই। প্রথমে কিছু পটল এবং আলু ডিম দিয়ে ভাজি করে নিচ্ছি। এভাবে এটা ডিম দিয়ে ভাজি করলে বেশ ভালোই লাগে, একবার খেয়ে দেখবেন। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতেই বেশ মজা লাগে। এই তো খুব সুন্দর করে কষিয়ে আমি ভাজিটা দিয়েও দিয়েছিলাম, আমার ভাজিটা কিন্তু হয়েও গিয়েছে। এখন এটা নামিয়ে নিব। এরপর রান্না করে নেব রায়ানের জন্য একটু পাঙ্গাস মাছ। যেহেতু আমরা ইলিশ মাছ রান্না করব, তো রায়ানের তো এমনিতেই অ্যালার্জির সমস্যা প্রচুর পরিমাণে, ওকে তো ইলিশ মাছ দেওয়াই যাবে না। এমনিতেই ওই মাছে অনেক কাঁটা আর ওর প্রচুর পরিমাণে মানে সমস্যা হয়। এর জন্য ওর জন্য একটু ২ পিস পাঙ্গাস মাছ রান্না করে নিচ্ছি একটু আলু দিয়ে। এভাবে বাচ্চাদের রান্না করে দিলে একদম কম হলুদ মরিচ দিয়ে বেশ মজা করেই খায়। আমার আব্বাজান তো পাঙ্গাস মাছ খুব পছন্দ করে মায়ের মতো। এই তো খুব সুন্দরভাবে ওর রান্নাটা হয়ে গিয়েছে। ওর রান্নাটা ঝাল কম হলেও খেতে বেশ মজা হয়েছিল। আমি একটু খেয়ে দেখেছিলাম, তো তাই বললাম। এখন রান্না করব আমাদের দেশের জাতীয় মাছ। জাতীয় মাছ কিন্তু জাতিরাই খেতে পারে না, কিভাবে খাবে? প্রচুর পরিমাণে দাম। উপদেষ্টারা তো বলতেছে যে আমাদের দেশের মানুষ খাবে, তারপর বাহিরের মানুষ খাবে, কিন্তু এখনও দেশের মানুষ খেতে পারছে না, কেননা এখনও ইলিশ মাছের প্রচুর দাম। শুধুমাত্র ফেসবুকে ইলিশ মাছের দাম কমেছে, বাজারে গেলেই দেখা যায় চড়া মূল্য। ইলিশ মাছের দাম একটুও কমেনি। এই তো ইলিশ মাছগুলো অল্প একটু হলুদ মরিচ এবং লবণ দিয়ে ভেজে নিয়েছি খুব ভালো করে। মাছগুলো ভাজা হয়ে গেলে এরপর এর মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। ইলিশ মাছে আমরা বেশি মশলা খাই না, বলতে গেলে আমাদের এদিকের মানুষ খুব কম মশলাই খায়, বেশি পরিমাণে মশলা খেতে আমাদের ভালো লাগে না। আর ইলিশ মাছে তো বেশি মশলা একটুও ভালো লাগে না। ইলিশ মাছটা কিন্তু এই কচু দিয়েই রান্না করব। এই যে কচুর শাকটা, এটা দিয়ে রান্না করলে বেশ দারুণ হয়। আগে এই মাছ এই কচুর শাক দিয়ে রান্না করলে মানে ঘ্রাণ চলে যেত তিন বাড়ির ওপারে, আর এখন রান্না করলে তো মানে নিজের ঘরে বসেই ঘ্রাণ পাওয়া যায় না এমন ইলিশ মাছ। কথা বলতে বলতে কিন্তু কচুর শাক দিয়ে ইলিশ মাছটা রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। অসাধারণ হয়েছিল এই রান্নাটা খেতে, একবার এভাবে কচুর শাক দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। এখন বানাবো লেজ ভর্তা। একটা লেজ ছিল, তো ওটায় তো প্রচুর পরিমাণে কাটা থাকে, এমনিতে বেছে খেতে খুব কষ্ট হয়, আরও ছোট মাছের, এর জন্য এটা ভর্তা করে
এটা তো মাছের সাথে আগেই একটু ভাজা করে নিয়েছিলাম, এরপর কিছুটা পেঁয়াজ ভাজা করে নিয়েছি। এখানে একটা ভুল হয়ে গিয়েছে, রসুন ভাজতে ভুলে গিয়েছি, পরে আবার রসুনও একটু ভেজে নিয়েছিলাম। আর কিছুটা শুকনো মরিচ টেলে নিয়েছি। এই তো শুকনো মরিচ এখন পাটায় বেটে এই ভর্তাটা করা হবে। কাটাগুলো বেছে হাতে মেখেও করা যায়, তবে কাটা বাছতে প্রচুর পরিমাণে আলসামি লাগে, আর এই এত পরিমাণে কাটা যা বেছে আজকে শেষ করা যাবে না। এই তো ভর্তা বানানো শেষ হয়ে গিয়েছে, এখন প্লেটটা একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।